আসসালামু আলাইকুম। আপনার ফেসবুক আইডিটি গোপনে লুকিয়ে অন্য কেউ ব্যবহার করছে না তো? কিংবা আপনার এই ফেসবুক আইডিটি কোন কোন ডিভাইসে লগ ইন করা আছে এবং কিভাবে ওই সকল ডিভাইস থেকে রিমুভ বা লগ আউট করে দিবেন, চলুন দেখিয়ে দিচ্ছি। আপনার ফেসবুক আইডিতে আসার পর উপরের দিকে আপনার প্রোফাইল অথবা থ্রি বার মেনু অপশন পাবেন, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে সেটিংস, এই সেটিংস অপশনে চলে যাবেন। সেটিংস অপশনে আসার পর এখানে মেটা অ্যাকাউন্ট সেন্টার, এই মেটা অ্যাকাউন্ট সেন্টার উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে আপনি দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, আপনি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর সিকিউরিটি চেকের নিচে আপনি পাচ্ছেন ওয়্যার you are logging, এই অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। আপনার এই মেটা অ্যাকাউন্ট সেন্টারের সাথে যদি ইনস্টাগ্রাম আইডি লিঙ্ক আপ করা থাকে তখন আপনি এখানে আপনার ইনস্টাগ্রাম আইডিও আপনি দেখতে পারবেন। সেম নিয়মে আপনি চাইলে আপনার ইনস্টাগ্রাম আইডি কোন কোন ডিভাইসে লগ ইন করা আছে তাও আপনি চেক করতে পারেন। আর যদি আপনার এই মেটা অ্যাকাউন্ট সেন্টারের সাথে যদি ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক আপ করা না থাকে তখন এখানে শুধুমাত্র আপনার ফেসবুক দেখাবে। তো আপনি ফেসবুকের উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার এইরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি দেখতে পারবেন আপনার এই ফেসবুক আইডিটি কোন কোন ডিভাইসে লগ ইন করা আছে এবং কোন টাইমে লগ ইন করা হয়েছে সব কিছু আপনি এখানে দেখতে পারবেন। উপরের দিকে আপনি দেখতে পাচ্ছেন Vivo S1 Pro this device. মূলত আমি যে ডিভাইস থেকে এই ফেসবুক আইডির log in activity check করতেছি এই ডিভাইসের নাম হচ্ছে Vivo S1 Pro। আপনি যে ডিভাইস থেকে আপনার এই ফেসবুক আইডির log in activity check করবেন ওই ডিভাইসটা আপনার সর্বপ্রথম উপরের দিকে দেখাবে এবং তার নিচে আপনি আদার্স ডিভাইস পাবেন। এই সকল ডিভাইসেও আমার এই ফেসবুক আইডিটি লগ ইন করা আছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন আইফোনে আমার এই ফেসবুক আইডিটি লগ ইন করা আছে এবং আপনি এখানে টাইম দেখতে পাচ্ছেন ঢাকা বাংলাদেশ টুডে 8:45-এ লগ ইন করা আছে। এখানে আপনার সময় সহ আপনি দেখতে পারবেন। এখন এই সকল ডিভাইস থেকে আপনার ফেসবুক আইডিটি রিমুভ করার জন্য সিঙ্গেলভাবে আপনি যে ডিভাইস থেকে রিমুভ করতে যাচ্ছেন ওই ডিভাইসের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি লগ আউট অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এই ফেসবুক আইডিটি ওই ডিভাইস থেকে রিমুভ হয়ে যাবে। সে আর কখনোই ওই ডিভাইস থেকে আপনার এই ফেসবুক আইডিটি আর অ্যাক্সেস করতে পারবে না। এছাড়া আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে আপনি এখানে দেখতে পাচ্ছেন select device to log out, এই অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এরকম ইন্টারফেস পাবেন। তো এখান থেকে আপনি এরকমভাবে সিলেক্ট করে দিতে পারেন, অথবা আপনার এই সিলেক্ট অল এই অপশনে আপনি ক্লিক করলে সকল ডিভাইস আপনার এখান থেকে সিলেক্ট হয়ে যাবে। কিন্তু আপনি যে ডিভাইস থেকে এই লগইন অ্যাক্টিভিটি চেক করতেছেন, মূলত আমাদের এই Vivo S1 Pro smartphone, এই ডিভাইস বাদে বাকি যে সকল ডিভাইস আছে সকল ডিভাইস থেকে আপনার এই ফেসবুক আইডিটি লগ আউট বা রিমুভ হয়ে যাবে। তো এরকমভাবে সিলেক্ট করার পর নিচের দিকে লগ আউট, এই লগ আউট অপশনে ক্লিক করবেন। আবার এই লগ আউট অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথেই দেখতে পাচ্ছেন আমাদের আদার্স যে সকল ডিভাইস ছিল ওই ডিভাইস থেকে আমাদের এই ফেসবুক আইডিটি রিমুভ হয়ে গেছে। কিন্তু আমাদের এই Vivo S1 Pro এই স্মার্টফোনে এখনও ফেসবুক আইডিটি লগ ইন আছে। মূলত এই মাধ্যমে আপনার ফেসবুক আইডিটি কোন কোন ডিভাইসে লগ ইন করা আছে তা আপনি চেক করতে পারেন এবং আননোন ডিভাইস থেকে আপনার এই ফেসবুক আইডিটি রিমুভও করে দিতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।